হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ছোটোখাটো একটা ব্লগ করব আমাদের ব্যাচেলর রুমে। আমার সাথে আছেন হুমায়ুন সাহেব, আর যে উনি এক বড় ভাই পিছনে গ্রাম থেকে আইছে, আর একজন আছে ছোট ভাই মোবাইল নিয়ে ব্যস্ত আছে, আর উনি মুড়ি কাটা নিয়ে ব্যস্ত আছে। তো আজকে আমাদের মুড়ি পার্টি হবে।
মুড়ি বাড়ি পরিচালক
আর আমি জিজ্ঞাসা করতে প্রথমে আমরা পেঁয়াজ কাটা হচ্ছে, তারপরে মরিচ কাটা হবে। কি কি আনা হয়েছে হুমায়ুন সাহেব? হ্যাঁ, এটা খুলেন খুলেন খুলেন।
এটা কাটমু
না, বুঝা লাগবে না,
মুড়ি আনা হয়েছে, চানাচুর আনা হয়েছে মনে হয় না যতটুকু।
দিলাম। দে ওই এটা দেখাই।
তা আমরা কিন্তু পার্টিটা দিচ্ছি ব্যাচেলর ভাইয়েরা সবাই মিলে।
সব আলাদা না, বুঝলাম তো।
এটাকে মুড়ি আনা হয়েছে। এটা কি সাদা ম্যাজিকা ম্যাগি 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 সস। আচ্ছা যাই হোক, খুব সুন্দর। কতটুকু আনছেন
যা আমরা দেখাই দাঁড়ি
দেখাই তারে? আচ্ছা ঠিক আছে।
কতটুকু দিতা
তে আমাদের বাবুর্চির মধ্যে এক নাম্বার কিন্তু হুমায়ুন ভাই, উনি কিন্তু ভালো পাকশাকও করে, পার্টি টাটি হইলে ওনারা দিয়ে সবকিছু করায়। তা আমরা প্রথমে মরিচ কাটতেছে, তো মরিচ কাটা হচ্ছে। এই যে এত বড় গোল দেখেন, কায়া মারতো মনে হয় 3-4 জন, কিন্তু মুড়ি আজ খুব ইচ্ছা ছিল। আজকে বৃষ্টির দিন, ঠান্ডার দিন, সবাই আজকে ছুটির দিন, আজকে তাই আসলাম আর কি খাওয়ার জন্য।
কাট করে যাবে।
তা আপনারা দেখতে থাকেন, দেখেন আবার আপনারা আমাদের এই খাওয়া দেখে বেশি নজর দেন না, এমনি পেটের সমস্যা, সবাই নজর দিলে এমনি আরো পেটে ঝামেলা বাইরে যেতে পারে। যদি আপনাদের খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের এখানে আসবেন, আপনাদেরকে বড় করে আমরা আরো সুন্দর করে,
এবার না, এই মুহূর্তে যারা, এই মুহূর্তে যে ফ্রেন্ডস গুলো আমাদের এই পাশে আশেপাশে আছেন, কচুক্ষেতের আশেপাশে সবাই চলে আসেন।
হ্যাঁ
এটা কথাটা নেই, কারণ আমরা তো মুড়ি কম, আর একদিন বড় করে পাড়ি দেন সবাই দাওয়াত রইল।
মুড়ি কমের কারণে আজকে মনে হয় যে দুঃখের বিষয় হঠাৎ হয়ে গেছে।
আপনি হঠাৎ বৃষ্টির মধ্যে তো হঠাৎ যা ছিল ঘরে তা দেখে আছে।
যে হুমায়ুন বার একটা ভিডিও কিছুদিন আগে অনেক মানুষে দেখছে, তে ওনার কাটা চিরা বা সবকিছু মনে হয় যে এক ধরনের লেডিসের মতনই বোঝা যায়। আমি আবার বেশি কিছু বলা যাইব না, কারণ বলা নিষেধ আছে, কারণ ভাই অনেক নিষিদ্ধ করছে, হার্ট করছে, কারণ ভাবি সব বেশি একটা পছন্দ করে না। তারপরেও কি করবো, বাধ্য হয়ে করতে হয় আর কি।
আরে বিয়া করে নাই তো।
তে কাটতেছে দেখতে থাকেন, আমিও আছি, সমস্যা নাই। তো আমাদের মোটামুটি পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে। মরিচ অল্প দিলেন নাকি?
আমরা তো মরিচ খাই।
লবণ দেওয়া হচ্ছে, আর এইদিকে চানাচুর কাটা হচ্ছে, তারপরে সরিষার তেল দেওয়া হবে, ওটা হলো ছোলা বুট, ঠিক আছে।
সর্ষের তেল, সর্ষের তেল, সর্ষের তেল।
আমরা ছোট সময় এই বুটটা অনেক পছন্দ করতাম, আমি এখনো খুব পছন্দ করি, ঠিক আছে।
ওই যে দুজনের কাছে
সরিষার তেল, টমেটো টমেটো দেওয়া হইব না?
তো একবার শেষ হয়ে টমেটো আছে।
শেষ করে সমস্যা নেই। ব্যাগটা হলো।
টমেটো আছে,
হ্যাঁ না, টমেটো দেখি তো।
যাই হোক, চানাচুর পরিমাণ মতন দেওয়া হইব, কারণ বেশি খাওয়া যায় না তো, কারণ গ্যাস তো।
আমি তো জানি
ওকে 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 ওকে,
চানাচুর বানায় করতে পারছে কেমন দিতেছে দিয়ে এটা
এটা বাইন্দারান বাইন্দারান।
এটা দিতে পারো, এটা সোজা এটা কাট এবারে কাট মুসরা তো
দেখতে পাচ্ছেন আমরা চানাচুর অলরেডি দিয়ে দিলাম। ওরে স্বাদের ঘরের স্বাদ রে, সেই স্বাদ হবে আজকে। তারপরে সরিষা দেওয়া হচ্ছে, সরিষা দেওয়া হলে তারপরে কি দেওয়া হবে? সস। এটা কি সস? ম্যাগি সস না? এই যে ম্যাগি মশলা।
ম্যাগি মশলা এই যে
মাত্র একটা কাম
কামড়ায় কুমড়ায় চির হইতাছে, তাহলে বুঝতেই তো পারছেন
দয়াটা দে, দয়াটা দে।
ভাই, ব্যাচেলর থাকলে মজাই অন্যরকম, কোনো প্যারা নাই, বিন্দাস লাইফ, কোনো কষ্ট একটা মানে পাকশাক করে খাইতে হয় আর কি, ঠিক আছে?
এটা একটা মশলা দে
সবাই বলে প্রবাসীরাই খালি কষ্ট করে, আরে ভাই আমরা গ্রাম থেকে ঢাকা যারা আসছি ব্যাচেলর, তারাও কষ্ট করে, ঠিক আছে? ভালো করে মেশে না, গেরান আছে তো সেরকম গেরান আছে না, সেরকম গেরান আছে।
মুড়ি দে, মুড়ি দে, ব্যবসা আমি শুরু করে দিলাম, দেওয়া দে মুড়ি দে,
সরিষা কি আরেকটু দিবেন? কেমন
একদম শেয়ার করে দিচ্ছি নাকি?
কেমন হলো?
আয়ো সেইটা
মুড়ি দে, মুড়ি দে, মুড়ি দে, আরেকজন
সেই টেস্ট হয়েছে। হুমায়ুন সাহেব একটু খাই দেন তো, কেমন হয়েছে?
বিসমিল্লাহ।
কেমন হয়েছে? ফাইন হয়েছে। কেমন হয় যে মোটামুটি ফাইন হয়ে গেছে।
চাল রাখবে, চাল রাখবে, চাল রাখবে,
আর মুড়ি দেওয়া হইব।
শুকনো দিবে, শুকনো আছে।
আর শুকনো মরিচ আতলে খায় মানে দেখেন জাল কম হইব মনে হয় দেখে আর
না
ঠিক আছে।
হ্যালো
আমাদের পার্টি কিন্তু অলরেডি অনেক জমে গেছে গা। ভালো করে মেশান। আর দেবেন নাকি?
না
আমাদের যথেষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, মুড়ি পার্টি ছোটখাটো একটা মুড়ি পার্টি হয়ে গেছে অলরেডি।
মোবাইল নিতে
তেল আর একটু দেন,
সানা তো দেবিতে বল, সানা তো দেবিতে বল, সানা তো এডিবিতে বল, এডিবিতে বল, এই যা বাসে বা বলে লাভ আরে
আমার বইটা কেমন
তেল আর একটু দেওয়া হইতেছে।
ডেমো না দিতে আলা হে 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 মানুষ আছে
দেন পরে আরেকবার করলে কালকে করি তাহলে নিয়ে আমু না দোকান থেকে।
আর তাকলে কাজে লাগবে।
আজকে বৃষ্টির কারণে মনে করেন যে বাইরে বেশি একটা ঘোরাঘুরি করতে পারি না, তাই আজকে বাসায় আমরা পার্টি করে আইতাছি। মনে করেন যে একসাথে সবাই বন্ধু বান্ধবরা খাইলে মজাই অন্যরকম, সবাই মিলে যদি অল্প করেও খায় তাহলে কিন্তু মজা অন্যরকম।
আরে ভাই একটু করে দিব মোবাইলে তো ওরে স্বাধীন হন
দয়াটা দিতে হবে।
সাইবুল ভাই
তো দাওটা সরাই না,
ম্যাগি মশলা কি দুইটা দিতে না একটা দিতে?
হ্যাঁ দিয়ে ভাই
দয়াটা দে।
আজকে কিন্তু বাসায় লোক কম, অনেকেই এখনো ডিউটিতে আইছে না, সবাই তো আর অফিসিয়াল কাজ করে না, কেউ ড্রাইভ করে, কেউ আবার অন্যান্য বিভিন্ন ধরনের ব্যবসা ট্যাবসা করে।
এই আমার বড়টা।
তাই আমরা যারা জব করি ছোটো ছোটো কোম্পানিতে, তারা সবাই।
এ সাল ভাই, এ সালমান
তো গাইস আমরা অলরেডি ইমান আমাদের খাওয়া শুরু হয়ে গেছে গা।
রেডি আইলো। আর কিছু লোক আছে।
আমি একটু ট্রাই করি, আর কিছু লোক আসতেছে, আমি একটু ট্রাই করে দিই কেমন লাগে। এই দেখেন মুড়ি বানাইছে, মোটামুটি ভালো হয়েছে। ছোলা বুট মুড়ি, তারপর লাগে চানাচুর, আরো অনেক কিছু দেওয়া হয়েছে। আরও দিতে পারতাম, কারণ সময় কম, তাই কিছু আনতে পারি না, বৃষ্টির কারণে কত বাড়িতে পারছি না।
সরা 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 মুছে দে, মুছে দে, মুছে দে।
ফাইন হয়েছে, ফাইন।
এই মুড়ি কান এনে বল উবা মারা দিতে।
চালান দিস কা?
তো আমাদের পাশের বাইরেরও কিছু দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হবে। আমরা সবাই খাওয়া কিন্তু অলরেডি
এই ল ল ল
মোবাইল মোবাইল
শুরু।
ল।
মুড়ি কিন্তু অনেক স্বাদ হয়েছে না?
চালান দিস না এদিকে শুবে। হুম।
হয়েছে। তা সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটু সবাই কমেন্ট করবেন, আর যারা ব্যাচেলর বাইরে আছেন তারাও একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই।
হ্যালো, আরে 11টা ছুটি হয়েছে, বৃষ্টি সারাদিন
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আন্দোলন আন্দোলন।